আপনি কি জানেন, শয়তান কখনো একবারে মানুষকে ধ্বংস করে না। সে ধীরে ধীরে ছোট ছোট ওয়াসওয়াসা দিয়ে এমনকি এক নেককার মানুষকেও পাপের অন্ধকারে নামিয়ে আনে। আজ শুনুন এমনই এক কাহিনী, একজন আল্লাহ ভীরু ধার্মিক সন্ন্যাসী, যার নাম ছিল বারসিসা, যিনি দিনরাত আল্লাহর ইবাদতে কাটাতেন, কিন্তু শেষমেশ শয়তানের ধোকায় পড়ে এমন এক পতনে পৌঁছালেন যা শুনলে আপনার শরীর কেঁপে উঠবে। এক ছিল ছোট্ট এক শান্ত গ্রাম, বনি ইসরায়েলের এক কোণে। সবুজ গাছপালা, পাখির কলরব, মসজিদ থেকে ভেসে আসা দোয়ার সুরে ভরে থাকত পুরো গ্রাম। সেই গ্রামেই বাস করতেন বারসিসা। মানুষ তাকে বলতো আল্লাহর প্রিয় বান্দা। তিনি দিনের বেলা রোজা রাখতেন, রাত ভোর নামাজ পড়তেন। গ্রামের শিশুরাও যখন দূর থেকে তাকে দেখত, বলতো, ওই দেখো আল্লাহর বন্ধু যাচ্ছেন। তার মঠ ছিল গ্রামের এক প্রান্তে, নির্জনে। দিনরাত সেখানে শুধু কুরআনের তেলাওয়াত, নামাজ আর কান্নার ধ্বনি শোনা যেত। মানুষ বিশ্বাস করত বারসিসার দোয়ায় রোগ সারে, বিপদ দূর হয়। কিন্তু মনে রাখুন, যত নেক মানুষই হোক, শয়তান তার জন্য অপেক্ষা করে, ধৈর্য ধরে সুযোগের আশায় বসে থাকে। একদিন সেই সুযোগ এসে গেল। গ্রামের তিন ভাই যুদ্ধের জন্য বের হওয়ার প্রস্তুতি নিচ্ছিল। তাদের ছিল একমাত্র ছোট বোন, সুন্দর, সরল, নিষ্পাপ এক মেয়ে। তারা জানত যুদ্ধ দীর্ঘ হবে, হয়তো মাসের পর মাস। বোনকে একা রেখে যাওয়া মানে বিপদ ডেকে আনা। তারা ভাবল, আমরা কাকে বিশ্বাস করতে পারি? গ্রামের মানুষ এক বাক্যে বলল, বারসিসা ছাড়া আর কেউ নিরাপদ নয়। তিন ভাই গেল বারসিসার কাছে। তারা বিনীতভাবে বলল, হে আল্লাহর বান্দা, আমরা জিহাদের জন্য যাচ্ছি। আমাদের বোনকে তোমার তত্ত্বাবধানে রাখো। তুমি আল্লাহ ভীরু, তোমার উপরই আমরা ভরসা রাখি। বারসিসা গভীর নিঃশ্বাস ফেললেন। তিনি বললেন, আমি আল্লাহর আশ্রয় চাই অভিশপ্ত শয়তানের থেকে। তোমাদের বোনকে রাখলে আমি ফিতনায় পড়তে পারি। ভাইয়েরা অনুরোধ করতে লাগল, হে ধার্মিক মানুষ, আমরা তোমার দ্বারস্থ হয়েছি, আল্লাহর জন্য তাকে রক্ষা করো। বারসিসা ভাবলেন, যদি আমি না রাখি সে অন্য কারো কাছে যাবে, সেটাই তো আরও বিপদের। এটাই ছিল শয়তানের প্রথম ফিসফিসানি, যেখানে পাপ আসে ভালো উদ্দেশ্যের ছদ্মবেশে। বারসিসার রাজি হলেন। মেয়েটিকে রাখলেন তার মঠের পাশের একটি ঘরে। প্রথমে তিনি শুধু বাইরে খাবার রেখে যেতেন, মেয়েটি এসে নিয়ে যেত। কোনো কথা হতো না, কোনো দেখা সাক্ষাৎও হতো না। কিন্তু শয়তান একদিন ফিসফিস করে বলল, তুমি দরজার সামনে খাবার রাখো না, কেউ সন্দেহ করবে, ভাববে তুমি তাকে অবহেলা করছ। বারসিসা ভাবলেন, এতে তো দোষের কিছু নেই। কিছুদিন পর আবার শয়তান বলল, তুমি ঘরে ঢুকে খাবার রেখে আসো, এতে সে নিরাপদ থাকবে। বারসিসা নিজেকে বুঝিয়ে বললেন, আমি তো কোনো খারাপ উদ্দেশ্যে করছি না। এভাবেই ধীরে ধীরে শয়তান তার হৃদয়ে এক ফাঁক খুলে দিল। দূরত্ব কমতে লাগল, চোখাচোখি হল, কথা হল, হাসি বিনিময় হল। মেয়েটি বারসিসার প্রতি শ্রদ্ধা থেকে মমতা অনুভব করল, আর বারসিসার হৃদয়ে জন্ম নিল নিষিদ্ধ অনুভূতি। এক রাতের অন্ধকারে তারা পাপের ফাঁদে পড়ল। শয়তান হেসে উঠল, এটাই চেয়েছিলাম আমি। দিন যেতে লাগল। কিছুদিন পর মেয়েটি গর্ভবতী হয়ে পড়ল। বারসিসা তওবা করতে চাইলেন, কিন্তু ভয় আর লজ্জা তাকে পাথরের মতো ভারী করে ফেলল। শয়তান এবার আরেক ধাপ এগিয়ে এলো। সে বলল, তুমি যদি এখন স্বীকার করো, সবাই বলবে তুমি ভণ্ড, তোমার ইজ্জত শেষ। ভয়ে বারসিসা বললেন, আমি কি করব? শয়তান বলল, পাপের প্রমাণ মুছে ফেলো, নইলে সর্বনাশ হবে। আর এই ভয় তাকে এমন এক পথে ঠেলে দিল যেখান থেকে আর ফেরার সুযোগ ছিল না। সে নবজাতক শিশুকে হত্যা করল, তারপর মেয়েটিকে হত্যা করে লাশ মাটির নিচে পুঁতে দিল। ভাইয়েরা ফিরে এলো। তারা জিজ্ঞেস করল, আমাদের বোন কোথায়? বারসিসা মাথা নিচু করে বলল, সে অসুস্থ হয়ে মারা গিয়েছে, আমি নিজেই দাফন করেছি। তারা বিশ্বাস করল। তিন ভাই চলে গেল, কিন্তু আল্লাহর ন্যায় বিচার থেমে থাকে না। সেই রাতে তিন ভাই এক স্বপ্ন দেখল। স্বপ্নে এক অচেনা ব্যক্তি বলল, তোমাদের বোন মারা যায়নি, বারসিসা তাকে হত্যা করেছে। তার ঘরের পাথরের নিচে মাটি খুঁড়ে দেখো। সকালে তারা ছুটে গেল বারসিসার মঠে। মাটি খুঁড়ে পেল সত্য, লাশ আর পাপের প্রমাণ। বারসিসা ধরা পড়ল, সব কিছু স্বীকার করল। রাজা রায় দিলেন, এই অপরাধের শাস্তি মৃত্যু। মৃত্যুর পথে বারসিসার চোখে জল, মুখে ভয়, হৃদয়ে অনুতাপ। ঠিক তখনই শয়তান সামনে এসে দাঁড়াল মানুষের রূপে। সে বলল, আমি সেই যে তোমাকে ধোকা দিয়েছিলাম। যদি এখন আমাকে একবার সেজদা করো, আমি তোমাকে বাঁচাব। বাঁচার আশায় বারসিসা মাথা নত করল, আর সেই মুহূর্তেই সে কাফের হয়ে গেল। শয়তান হাসল, বলল, আমি তোমার থেকে মুক্ত, আমি আল্লাহকে ভয় করি, যিনি বিশ্বজগতের প্রতিপালক। এই বলে সে অদৃশ্য হয়ে গেল। কোরআনে আল্লাহ বলেন, যেমন শয়তান মানুষকে বলে তুমি কুফরি করো, অতঃপর যখন সে কুফরি করে তখন শয়তান বলে, আমি তোমার থেকে মুক্ত, আমি আল্লাহকে ভয় করি, যিনি বিশ্বজগতের প্রতিপালক। সূরা হাশর আয়াত ষোলো। এই গল্পটি আমাদের শেখায়, শয়তান কখনো একবারে পাপার আহ্বান দেয় না। সে বলে, এটুকু করলে কিচ্ছু হবে না। এভাবেই ধীরে ধীরে মানুষ অন্ধকারে ডুবে যায়। প্রিয় দর্শক, যদি আপনি চান আল্লাহ আপনাকে শয়তানের প্রতারণা থেকে রক্ষা করুন, তাহলে এখনই কমেন্টে লিখুন আমিন। এই ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও শিক্ষা নিতে পারে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। আমিন।